নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিওতে আপনাদের স্বাগত। ভারত এক বিশাল দেশ, স্বভাবতই 140 কোটি মানুষের এই দেশে রোগ ভোগের প্রয়োজনে রক্তের বিপুল চাহিদা। প্রয়োজন অনেক, কিন্তু যোগান সেই তুলনায় যথেষ্ট নয়। যোগান বজায় রাখতে রাজ্যের প্রতিটি প্রান্তেই এখন রক্তদান উৎসবে পরিণত হয়েছে। কথায় আছে, রক্তদান তো জীবনদান। রক্তদান এই দায়বদ্ধতার নজির রাখল Tripura Hotel and Restaurant Owners Association এবং এগিয়ে চলো সংঘ। এদের যৌথ উদ্যোগে এগিয়ে চলো ক্লাবে রবিবার রীতিমতো সাড়া জাগিয়ে রক্তদান উৎসব হয়েছে। এই রক্তদান উৎসবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নিজে সশরীরে উপস্থিত হন। তিনি রক্তদাতাদের উৎসাহিত করেন। এছাড়া ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা সহ অন্যরা উপস্থিত ছিলেন। খবর এখন এই পর্যন্তই, ফিরছি পরবর্তী পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।